এরকম খাবার যদি আমাদের বিকালে কি সন্ধ্যের স্ন্যাক্সে আমরা পাই বেশ ভালো হয়, তাই না? আর খুব ইজি এই খাবারটি বানানো। এই রেসিপিটি দেখার আগে এখানে কিছুটা টাইম কাটিয়ে নিই। এত সুন্দর একটি ওয়েদারের সাথে মেঘের আনাগোনা, টিপ টিপ পড়ছে বৃষ্টি। তার সাথে এখানে আমি মেখেছিলাম ময়দা, কিছুটা দিয়েছিলাম দুধ, একটা ডিম দিয়ে তার সাথে আমি ময়দাটা মেখেছিলাম। তো মাখার পর একটু তেল দিয়ে আবার কিছুক্ষণ ডোটাতে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তার সাথে আমি এখানে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, গাজর, ক্যাপসিকাম। খুব মিহি করে কুচিয়েছিলাম জিনিসগুলো। আর ময়দাটা আমি যখন মেখেছিলাম ক্লিপটা ফার্স্টেরটা ডিলিট হয়ে গেছে, চাই না কী করে, তো তো তার জন্য ওইটা আমি বলে দিলাম। তার সাথে এখানে আমি কিমা করে রেখেছি চিকেন, তার সাথে ছিল স্যালাড পাতা আর কাঁচা লঙ্কা দেবো আমি চিকেন কিমাটার সাথে, আর সাদা গোলমরিচের গুঁড়ো। এটা আমি একটু মাখিয়ে রাখার পর আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে বাটার, বাটার তার সাথে দেব রসুন। বাটার আর তার মধ্যে যদি রসুন পড়ে সেন্টটা কিন্তু অনেক বেশি ডাবল হয়ে যায় আর অনেক ভালো লাগে। তো আমি এটা রসুন আর বাটারটা ভালো করে ভেজে নেওয়ার পর চিকেন কিমা যেটা করে রেখেছিলাম এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার কিন্তু মধ্যে দেওয়া আছে লঙ্কা আর গোলমরিচের যে সাদাটা থাকে ওইটা আমি এটা ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা মাখার সময় দুধ দিয়েছিলাম কেন, রুটিটা নরম হওয়ার জন্য, আর ডিম দিয়েছিলাম ওটা ক্রিস্পি হওয়ার জন্য। তার সাথে কিন্তু নুন আর চিনিটা দিয়েছিলাম, ময়দা দিয়ে ওইটা মেখে রেখেছি। তার সাথে আমি এখানে দিয়েছি চিকেনটা কিছুটা পুরটা ভাজা হয়ে যাওয়ার পর সয়া সস, সামান্য পরিমাণ মতো নুন, আর এখানে দেবো একটু কর্নফ্লাওয়ার শুকনোটা। তাহলে এই ছাড়া ছাড়া যেই ভাবটা আছে চিকেনের মধ্যে এইটা কিন্তু থাকবে না, তাহলে কিন্তু চিকেনটা অনেক বেশি ভালো লাগবে। এদিকে ছাড়া ছাড়াও থাকবে না, আবার একদম যে গায়ে মাখা গায়ে মাখা এইটাও হবে না। দেখুন দেখতেই কিন্তু অনেকটা বেশি ভালো লাগছে, আর জানেন অনেক বেশি সেন্ট উঠেছিল, বেশ ভালো লাগছিলো। তার মধ্যে আমি এখানে দিলাম কুচানো পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকামটা। তো এইটা দেওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ আর ফ্রাই করব না, জাস্ট একটু নাড়িয়ে এটা আমি এখন রেখে দেবো ঢাকা দিয়ে। কেন বেশি নাড়ানাড়ি করলে এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। চিকেনটা একদম পুরোপুরি ফ্রাই করে নেওয়ার পর এই জিনিসগুলো সবজিগুলো অ্যাড করলাম। দেখুন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে এখনই। এটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটা নরম হয়ে যাবে। এখানে যে ভেজিটেবলগুলো আছে অনেকটা নরম হয়ে গেলে এটা কিন্তু হয়ে যাবে। আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। এখন হয়ে গেছে টোটালি কমপ্লিট। এই যে দেখুন এখন কিন্তু এটা আর কিছু করার নেই, এইটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর জানেন বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ছে বৃষ্টি, মেঘ অন্ধকার করে এসেছে।
ঠান্ডার দিনে, বৃষ্টির দিনে কিন্তু এরকম খাবার বেশ ভালো লাগে, তাই না? তো এই যে দেখুন বাইরে নেমে গেছে বৃষ্টি আর মেঘের অবস্থা হয়ে গেছে এরকম। খুব ভালো লাগে এখানে। তার মধ্যে এরকম মেঘের যে পাহাড়ের মধ্যে যারা থাকে তারা কিন্তু এরকম ওয়েদারগুলো বেশি ভালো লাগে, তার সাথে এরকম ঠান্ডা হাওয়ার সাথে। তো এখানে আমি ময়দাটা একটু কেটে নেব, আর এখানে আমি গুঁড়ো ময়দা নিয়েছি। আমি এবার রুটিগুলো বানিয়ে নেব। এরকম কিন্তু রুটি পরোটা এমনিও করে খেতে ভালো লাগে, আর এরকম যদি জিনিস বানানো হয় বেশ ভালোও লাগে, অনেকটা এগরোলের টাইপের। এই জিনিসটির নাম হচ্ছে চাইনিজ চিকেন নান ব্রেড বা নান রোল বলাও যায়। তো এরকম করে কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিলাম। আমি কিন্তু একটু ইস্ট দিয়েছিলাম এটা ফোলার জন্য। রুটিগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতেই। এরকম রুটিও কিন্তু বাড়িতে এমনিও খাওয়া যায়। আমি এখানে চিকেন কিমা দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, ভেজিটেবল ছিল তার সাথে মিক্স, এইটা কিন্তু বিভিন্ন রকমের ফ্রুট দিয়েও কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগে। এটা কিন্তু একটা খুব হেলদি খাবার। তো আমি এবার একে একে রুটিগুলো বানিয়ে নেব। আর এরকম খাবার কিন্তু স্ন্যাক্সের জন্য অনেক বেশি ভালো লাগে, বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ এইসব খাবার। তো আমি এখানে ডিমগুলো এবার ফ্রাই করে নেব। আমি একসঙ্গে সব ডিম গুলে নিয়েছি, তার সাথে আমি এবার অল্প অল্প করে দিয়ে ডিমগুলো করে নেব। আপনারা যদি ভাবেন না আমি সিদ্ধ ডিম দেবো, এর মধ্যে কিন্তু সিদ্ধ ডিমও দেওয়া যায়, জানেন, একটু কুচি কুচি করে কেটে নেবেন যদি সিদ্ধ ডিম দেওয়া হয়। তো আমার ডিমটা ভাজার পর এই যে দেখুন, এটা কিন্তু আমি আবার একবার গরম করে নিলাম। পুর যেটা বানিয়েছিলাম তার মধ্যে দেব চিজ, এই যে এই ব্রেড চিজ যেটা আছে, চিজ, মায়োনিজ, একটু চিলি সস সব মধ্যেই দেবো। এবার আমার রুটিটা পেতে নিয়েছি, এর মধ্যে দিলাম ডিম। ডিমটা যেটা অমলেট করেছিলাম, ডিমটা কিচ্ছু দিইনি, শুধু একটু নুন দিয়ে সামান্য। মালয়েশিয়ায় কিন্তু প্রত্যেকটা মার্কেটে এরকম রুটি কিনতে পাওয়া যায়, তেল ছাড়া, আটার থাকে বেশ, ওগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আরও শুধু পুরটা নিজেরা বানিয়ে খেলেই হবে। আর আমি এর মধ্যে দিয়েছিলাম চিজ, আর এরপর আমি এই পুরটা দিয়ে দেব রুটির মধ্যে। এটাও কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। যে কোনো জিনিস বানিয়ে খেলেই কিন্তু প্রত্যেকটা জিনিসই ভালোই লাগে। আর এর মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি মায়োনিজ, চিলি সস আর স্যালাড। এর মধ্যে কিন্তু ফ্রুটও অ্যাড করা যায়, বাট আমি ফ্রুটটা দিইনি, ভেজিটেবল দিয়েছি বলে। তো এইটা হয়ে গেছে আমার। এইটা কিন্তু এবার আমি ভাঁজ করে নেব দুই সাইড দিয়ে। এই নান রুটি যেটা থাকে এইটা কিন্তু অনেকটা বেশি নরম থাকে, কেননা এর মধ্যে দুধ, চিজ, ডিম প্রত্যেকটা জিনিস দেওয়ার জন্য এইটা কিন্তু অনেকটা বেশি নরম লাগে। আর দেখেই কতটা ইয়ামি লাগছে না, দেখেই কিন্তু অনেকটা ইয়ামি লাগছে। এগুলো কিন্তু বাচ্চাদের অনেক বেশি খাবারের পছন্দ। বাচ্চাদের কিন্তু টিফিনের মধ্যেও এগুলো খুব ভালো দিলেও বেশ ভালো লাগে। এইটা আমি দুই সাইড দিয়ে এবার একটু গরম করে নেব।
তো আমার রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন, অনেক ইজি, অনেক ভালো লাগে। তার সাথে আমাদের ডিনারের ছিল এই যে একটু ফ্রুট জুস ছিল, আর এই ছিল আমাদের ডিনারের মেনু। আজকের এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। চাইনিজ নান ব্রেড রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতন বাই।